নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো উচ্ছে আলুর চচ্চড়ি। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করব সেটা আপনাদের একদম সহজভাবে দেখিয়ে দেবো। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। এই যে এখানে আমি কিছু উচ্ছে নিয়েছি, উচ্ছেগুলো আমি কেটে রেখেছি। এই দেখুন, ঠিক এইভাবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটাও না, ঠিক এই রকম শেপে কেটে নিতে হবে উচ্ছেটা। আর এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো ঠিক এই রকম কাটতে হবে। আলুটা হচ্ছে আলু ভাজা যেভাবে কাটেন ঠিক সেইভাবে, তার থেকে একটু মোটা কাটতে হবে। আর এই জায়গায় নিয়েছি দেখুন, এখানে সর্ষে বাটা আছে, এখানে খুব সামান্য পরিমাণে সর্ষে বাটা আছে, 2 চামচ মতো। আর এই যে এইখানে আমি নিয়েছি 4 থেকে 5টা রসুন, থেতো করা আছে রসুনটা, এই রসুনটা অবশ্যই লাগবে। এই দেখুন সব কিছু রেডি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমি উচ্ছেটা আগে ভেজে নেব। উচ্ছেটা ভেজে নেওয়ার কারণ হলো, উচ্ছে ভেজে নিয়ে করলে তেতো কম লাগবে, খেতেও দারুণ লাগবে। এবার দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে বেশ নেড়ে চেড়ে দেবো। উচ্ছে কিন্তু যে কোনো রেসিপিতে উচ্ছে ভেজে করলে কিন্তু তেতোটা খুব কম লাগে, এই জন্য যে কোনো রেসিপিতে উচ্ছে ভেজে করলে খেতে বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেছে উচ্ছেটা, তুলে নেব। এরপর ওই তেলেই দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল, আর দিয়ে দেবো ফোড়নে 5 ফোড়ন, হাফ চামচ 5 ফোড়ন। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি নেড়ে চেড়ে দেবো। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে। আচ্ছা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা দিয়ে একটু নেড়ে দেবো। এরপরে অ্যাড করব 4-5 কোয়া রসুন থেতো করা। যদি আপনারা এখানে নিরামিষ খেতে চান তো এখানে রসুনটা স্কিপ করে যেতে পারেন। এবার দিয়ে দিলাম ভাজা উচ্ছেটা। উচ্ছেটা দিয়ে আমি নেড়ে চেড়ে দেবো। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই উচ্ছেটা দিয়ে দেবেন। অ্যাড করলাম কাঁচা লঙ্কা দুটো, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা খুব বেশি প্রয়োজন হবে না, অল্পই দেবেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার একটু নেড়ে দিয়ে আমি ঢেকে দেবো 2 মিনিট মতো মিডিয়াম হিটে। 2 মিনিট পর ফিরে এসেছি, অনেকটাই জল শুকিয়ে গেছে, আলুটাও গলে গেছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। এবার সবশেষে অ্যাড করলাম 1 থেকে 1.5 চামচ সর্ষে। সর্ষেটা খুব বেশি দেবেন না, সর্ষেটা জাস্ট একটা টেস্টের জন্য, যেহেতু এখানে উচ্ছে আছে, উচ্ছেটাও তেতো লাগে। সবশেষে অ্যাড করলাম কাঁচা সর্ষের তেল, এটা কিন্তু অবশ্যই দেবেন। কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে 1 মিনিট কিংবা কয়েক সেকেন্ড এটা নেড়ে চেড়ে একটু শুকিয়ে গেলে ঝোলটা, তারপরে এটা নামিয়ে নেবেন। একটু মাখা মাখা ব্যাপারটা হবে, তবেই বেশি খেতে ভালো লাগবে। নামিয়ে নেব, হয়ে গেছে। এই রেসিপিটা আশা করি আপনাদের ভালোই লাগবে, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে আমি নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।